ঘোষণা ছিল পুর নিগমের। ঘোষণা মতোই বেআইনি দখল উচ্ছেদে নামে AGARTALA পুর নিগমের উচ্ছেদ বাহিনী। AGARTALA পুর নিগমের ঘোষণা ছিল তেসরা ফেব্রুয়ারির পর যে কোনো মুহূর্তে ময়দানে নামবে উচ্ছেদ বাহিনী। শহর AGARTALA কে যানজট মুক্ত করতে এই সিদ্ধান্ত বাধ্য হয়েই নিতে হয়েছিল AGARTALA পুর নিগমকে। গত রাত থেকে আজ সকাল নিগমের উচ্ছেদ অভিযান শুরু হতেই উচ্ছেদ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয় উচ্ছেদ হওয়া হকারদের মধ্যে। তাদের অভিযোগ, ভেন্ডার লাইসেন্স থাকা সত্ত্বেও পুর নিগমের বুলডোজার চলেছে তাদের ওপর। ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে রুটি রুজির একমাত্র অবলম্বন। রাজধানীর বটতলা এলাকায় উচ্ছেদ হওয়া মধ্যে ঘটেছে ক্ষোভের শিহরণ।
আজকে ছয় মাস রানিং, ও ফ্যামিলিতে মেনশন করতে লাগে, নিজে অর্থ রোজগার করে। আমার ছেলে ব্রেন স্ট্রোক, ছেলে ক্যান্সার মারা গেছে, হাজবেন্ড মারা গেছে, এটা দিয়ে আমি সংসার মেনটেন্স করি। কেন আমাদের উপর এত অত্যাচার? এই অত্যাচার আর সহ্য করবো না। এবার নির্দিষ্টভাবে বসাতে হবে। এবার আমাদেরকে দুদিন পর পর রাস্তা ফেলে দেওয়া আর তুলে না, এবার আমরা নির্দিষ্টভাবে আমাদেরকে বসাতে হবে।
এটা কি আপনার রোজগারের পথ?
হ্যাঁ, এটাই আমার রোজগারের পথ, এই এটা দিয়ে চলি।
কিভাবে চলেন?
আমার ছেলে অসুস্থ, ব্রেন স্ট্রোকের রুগী, ওর সাত হাজার টাকা আগে ওষুধ, এটা দিয়ে আমি রোজগার করে ফ্যামিলি পেনশন করে ছেলেকে বাঁচিয়ে রাখি।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি আমাদের টলিগুলি যেখানে নির্দিষ্ট ছিল সেখানে যেন থাকে, আর যেন দোস্ত্রা বা এইসব না করা হয়।